দেখুন প্রতিটা টমেটো পরোটা কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? বাচ্চাদের যদি এরকম করে বানিয়ে দেওয়া যায় টিফিনে বা সকাল বা সন্ধ্যায়, তারা কিন্তু খুব ভালোবেসে খাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। আর দেখুন পরোটাগুলো কতটা সুন্দর লাগছে, দেখেছেন? আর দেখুন আর কতটা নরম লেয়ার যুক্ত হয়েছে, দেখুন। এখন প্রচণ্ড গরম থেকে এটা দেখুন, ওটা প্রচণ্ড গরম ছিল তাই দেখাতে পারি নাই। দেখুন প্রতিটা পরোটা দেখুন ভাজে ভাজে খুলে যাবে, দেখেছেন? দেখুন, এই দেখুন। তা কিভাবে এই রেসিপিটা বানিয়েছি চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটা নতুন রেসিপি নিয়ে। পরোটা আজকে আমি বানাবো পরোটা। পরোটার কিন্তু অনেক রকমেরই খায়, যেরকম আলুর পরোটা, সবজি পরোটা, মটরশুঁটির পরোটা। আজকে সেই পরোটাই কিন্তু আমি বানাবো টমেটো দিয়ে পরোটা। টমেটো কিন্তু এখন খুবই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর সেই টমেটো দিয়ে আমি পরোটাটা বানাবো। কীভাবে এই পরোটাটা বানাই পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চলুন তবে শুরু করি। এখানে দেখুন টমেটোর পরোটা বানানোর জন্য আমি এখানে চার পিস টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো একটু সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ করার জন্য আমি এখানে একটা জায়গার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে আমি একটু গ্যাসে বসিয়ে দেবো। এখানে টমেটোগুলো আমি সব সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন ছাল উঠে যাচ্ছে, এই ছালটাকে ছাড়িয়ে নেব টমেটোর গায়ে থেকে। দেখুন টমেটোগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এবার টমেটোগুলো কিন্তু এখন প্রচণ্ড গরম। এবার একটা চামচের সাহায্যে টমেটোগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে দেখুন টমেটোটা ম্যাশ করা গেছে। এবার এই টমেটোর মধ্যে দেবো স্বাদ মতন লবণ। এবারে এই পরোটাটা কিন্তু আজকে আমি আটা দিয়ে করবো, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। এবারে এই টমেটোর মধ্যে আমি আটা দিয়ে মাখবো। আটাটা কিন্তু মানে টমেটো অনুযায়ী পরিমাণ এটা ঠিক নয়, মানে ঠিকঠাক বলতে পারবো না, যতটা লাগবে আপনারা কিন্তু ততটা দিয়েই আটা টমেটোটা পেস্ট দিয়ে আটাটা মাখবেন। দেখুন এখানে টমেটো পেস্টটা দিয়ে আমি কিন্তু আটাটা মেখে নিয়েছি। এখানে কিন্তু দেখুন আমরা চারশো মতন আটা ছিল, এই সামান্য রেখে দিয়েছি বেলার জন্যে। তারপর সব আটাটাই কিন্তু এখানে লেগে গেছে। আর আপনারা চাইলে কিন্তু টমেটোটা মিক্সিতে একটু পেস্ট করে নিতে পারেন, কারণ যেহেতু দেখছেন এই যে টমেটোর একটু গোটা গোটা মধ্যেখানে যে অংশগুলো, ওইগুলো কিন্তু একদম মিহি পেস্ট হয়নি। আপনার মিক্সিতে ঘুরিয়ে নিলে একদম মিহি পেস্ট হয়ে যাবে। আমি কিন্তু মিক্সিতে আর ঘোরালাম না, আমি গোটা গোটাই থাকবে। এবারে এর মধ্যে একটুখানি আটাটার মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে দেখুন ডোটা কিন্তু আরও একটু সুন্দর সফট হয়ে যাবে। দেখুন দেখুন পাঁচ মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছিলাম আগে। দেখে দেখুন আটাটা কত সুন্দর সফট হয়ে গেছে। আবার একটু মেখে নেব। দেখুন এবারে এই ডো থেকে আমি ছোটো ছোটো করে পরোটার মতন যেন রুটি পরোটা খায় ওরকম আমি লেচি কেটে নেব। দেখুন ঠিক এরকম আমি লেচিগুলো কেটে নেব। দেখুন এখানে লেচিগুলো আমি সব কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। আর এদিকে দেখুন রুটি বেলে নিয়ে নিয়েছি। এবারে এই বেলুন চাকির মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে দেবো, দিয়ে একটা লেচি দিয়ে আমি পরোটাগুলো বেলে নেব। দেখুন এবার একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এই লেচিটা আটার সাথে একটু কোট করে নিয়ে এবার দেখুন বেলে নেব। দেখুন এখানে পরোটাটা আমি বেলে নিয়েছি, যেরকম আমরা রুটি পরোটা বেলি ঠিক সেরকমই বেলে নিয়েছি। এবারে পরোটাটা আমি ভাঁজ করে নেব রুটিটা। দেখুন এবারে চার ভাঁজ করে নিলাম।
হ্যালো,
নিয়ে এবার দেখুন আমি চৌকো শেপে বেলে নেব। দেখুন এখানে আমি চার কোনা চৌকো শেপে আমি বেলে নিয়েছি।
ওই কটা ভাত করছি না,
এবারে রেখে দিয়ে একইভাবে আবার আরেকটা বেলে নেব।
চার কটা।
দেখুন বাবু পড়তে পড়তে এখানে চলে এসেছে পরোটা খাবে বলে, বলছে বর্মি কী করছো, যাও পড়ে এসো, পড়ে আসলে খাবে। এখানে পরোটাগুলো দেখুন এখানে আমি কিছুটা কিন্তু পরোটা বেলে নিয়েছি, সবগুলো কিন্তু এখন বেলে নিই। এবার এখানে একটা আমি পরোটার জন্য আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দুটো ডিম ভেঙে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি তিনটে ডিম দিয়ে দেবো। এখানে ডিমের মধ্যে দেবো স্বাদ মতন লবণ, সামান্য দেবো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো আমার গোলমরিচ গুঁড়া। আর এখানে দেখুন বেশ কিছুটা আমি পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভেঙে দিচ্ছি। আর আমি এখানে দেখুন লম্বা লম্বা করে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবারে ভালো করে আমি ডিমের সাথে ভালো করে মেখে নেব। কিন্তু এটা পরোটার টেস্টটা আরও ভালো কিন্তু হবে, আর বাচ্চারা তো আরও কিন্তু ভালোবেসে খাবে। দেখুন আমি ডিমের সাথে সবকটা উপকরণ কিন্তু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখেছেন কতটা একদম পাতলা হয়ে গেছে, দেখছেন মেখে। এবার চলুন ভেজে নেব। দেখুন ভাজার জন্য একটা ফ্রাই প্যানে বসে বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য তেল দেবো। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার একটা আমি পরোটা নেবো, নিয়ে এই ডিমের মধ্যে, ডিমের গোলার মধ্যে চুবিয়ে এবার এই ফ্রাইটার মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন, দিয়ে আর ওপর থেকে আমি একটু পেঁয়াজ তুলে দেবো। যখন দেখবেন এক পিঠ নিচের এক পিঠ হয়ে যাবে, তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন পরোটাটা এবারে উল্টে পাল্টে নেব। আর ওনারা গ্যাসের আঁচটা কিন্তু একদম কিন্তু লোতে রাখতে হবে, যেহেতু পেঁয়াজগুলো একটু সিদ্ধ হবে। আর দেখুন এবারে ওপর থেকে সামান্য তেল ছড়িয়ে দেবো। পরোটাগুলো দেখুন কতটা সুন্দর ফুলছে, দেখেছেন? দেখুন আপনারা চাইলে নাও ডিম দিয়ে করতে পারেন, আমি কিন্তু বাদ বাকিগুলো যেগুলো রয়েছে ওগুলো কিন্তু ডিম দেবো না, যেহেতু ডিম খাই না আমরা, এগুলো কিন্তু বাচ্চাদের জন্যে এরকম টিফিনও করে দিতে পারেন সকালে বিকালে। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর ফুলছে, দেখেছেন? দেখুন দেখুন উল্টে পাল্টে নিয়ে কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, আর কালারটা দেখেছেন কতটা সুন্দর এসছে। দেখুন, দেখেছেন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? এরকমভাবে সবকটা আমি একইভাবে ভেজে নেব।
তাহলে তো ভালোই হলো জানো কাকিমা। তাহলে কালকে কখন যাবে? তুমি যাবে তো? ও নাকি পাঁচ ফুট দুই ইঞ্চি বললো।
এখানে দেখুন টমেটো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখেছেন? এরকম করে যদি বাচ্চাদের সামনে দেয় দেওয়া যায়, বাচ্চারা যে এত ভালোবেসে খাবে। আর কতটা লেয়ার যুক্ত হয়েছে আপনারা দেখে নিন, আপনাদের দেখাচ্ছে নরম সবটাই। দেখুন,
দু ইঞ্চি মানে বোঝা যাবে না সেরকম, হয়তো মাথায় মাথায় হবে সামান্য একটু।
দেখে নিন, এই দেখুন, দেখেছেন? এই দেখুন প্রতিটা ভাঁজ কিন্তু খুলে খাওয়া যাবে, দেখেছেন? কেটে কেটে দেখেছেন? দেখুন তাহলে আজকের আমার এই তাহলে আজকের আমার এই টমেটো ডিম টমেটোর পরোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।